গুরু শিষ্য পালা, এই পালাটা এমনই একটি পালা, যত পালা করি না কেন সব পালার শ্রেষ্ঠ পালা গুরু শিষ্য পালা। শরিয়াত মারফত পালা করি, নবুয়ত বেলায়েত পালা করি, হাসর কিয়ামত জীব পরম যেই পালাই করি না কেন লাস্টে এসে গুরু শিষ্যর ভাব বিনিময়টাই চলে আসে। তো আজকে সেই শিষ্যর পালা আমাকে দিয়েছেন। পালায় যাবার আগে যেটা একজন শিষ্যর করা উচিত, আমি আমার দয়ালের চরণে একটি ভক্তি দিয়ে আমি আমার শিষ্যের পালাটি শুরু করছি। গুরু শিষ্য এটা এমনই একটি পালা, আমি যদি আমার অভিনয় দিয়ে আমার পালা থেকে যদি বাস্তবায়ন না করতে পারি তাহলে আমার জন্য গুরু শিষ্য পালা না। গুরুর কাছে কেন যায়, গুরুর কাছে যাওয়ার বিষয় আদি অনেক কথা থাকে। তো আমি আজকে আমার দয়ালের কাছে একটি গান রাখি, গান দিয়ে কিছু কথা আমি রাখবো। আমার দয়াল গুরু কি না জানে, আমার দয়াল গুরু কি না জানে, আমি বিশ্বাস করি মনে প্রাণে। আমার মনে যদি সংশয়, যদি আমার গুরু কয়, শোনা কথাও বিশ্বাস করতে হয়। দয়াল গুরু কি না জানে, ওরে আমার দয়াল গুরু কি না জানে, বিশ্বাস করি মনে প্রাণে। আমার মনে যদিও সংশয় রে বাবা, আমার মনে যদিও সংশয়, যদি গুরু কয়, শোনা কথা বিশ্বাস করতে হয়। যদি গুরু কয়, শোনা কথা বিশ্বাস করতে হয়।
যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি গুরু শোনা কথা বিশ্বাস করতে হয়।
দয়াল আমার অনেক দিনের পুরাণ কথা, যা শুনিলে ঘুরায় মাথা, দয়া করে বুঝাইবা আমায়।
গুরু দয়াময় দয়া করে বুঝাবায় আমায়, গুরু দয়াময় দয়া করে বুঝাবায় আমায়।
আমার অনেক দিনের পুরাণ কথা দয়াল রে, যা শুনিলে ঘুরায় মাথা, দয়া করে বুঝাইবা আমায়। ওরে স্বামী নাই সে গর্ভবতী, স্বামী নাই সে গর্ভবতী, তবুও চার যুগের সতী।
স্বামী নাই সে গর্ভবতী, তবুও তার যুগের সতী।
স্বামী নাই সে গর্ভবতী, তবুও চার যুগের সতী। এক ছেলে রে স্বামী রূপে নেয় গো সে, এক ছেলে রে স্বামী রূপে নেয়। যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়।
হয় যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়।
বড় ছেলে তাই দেখিয়া বাজান লজ্জায় গেল পালাইয়া, মেজ ছেলে জন্মদাতা হয়।
গুরু দয়াময় নিজ ছেলে জন্মদাতা হয়, গুরু দয়াময় নিজ ছেলে জন্মদাতা হয়।
বড় ছেলে তাই দেখিয়া দয়াল রে লজ্জায় গেল পালাইয়া, মেজ ছেলে জন্মদাতা হয়। ওরে দুই ছেলে তার রতিরণে, ওরে দয়াল দুই ছেলে তার রতিরণে, জন্ম নিল পিতৃধনে।
দুই ছেলে তার কিরণে জন্ম নিল পিতৃ ঘরে।
দুই ছেলে তার রতিরণে, জন্ম নিল পিতৃধনে। ভাইয়ে দিল পিতার পরিচয় জগতে, ভাইয়ে দিল পিতার পরিচয়। যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে
হয়। যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়।
আমার দয়াল গুরু কিনা জানে, আমি বিশ্বাস করি মনে প্রাণে, আমার মনে যদিও সংশয়, যদি আমার গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়। অনেক দিনের পুরাণ কথা, যা শুনলে ঘোরায় মাথা, দয়া করে বুঝাইবা আমায়। স্বামী নাই সে গর্ভবতী, তবুও চার যুগের সতী, এক ছেলেকে স্বামী রূপে নেয়। বড় ছেলে তাই দেখিয়া লজ্জায় গেল পালাইয়া, মেজ ছেলে জন্মদাতা হয়। দুই ছেলে তার রতিরণে জন্ম নিল পিতৃধনে, ভাইয়ে দিল পিতার পরিচয়। এই যে যে তত্ত্ব কথা, আশা করি আমার দয়াল গুরুজি তার জ্ঞানের পরিধি দিয়ে আমাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করে আমাদেরকে বুঝাবেন। বিশেষ করে বাবা, বর্তমানে তো পীর অলিয়া উলিয়ার অভাব নাই, ঘরে ঘরে পীর মুরিদ, কিন্তু আসল পীর কয়জন এটাই তো বোঝা মুশকিল। অনেকেই এই পীরগিরিটাকে ব্যবসায় পরিণত করে নিয়েছে, কিন্তু আবার অনেকেই এই পীরগিরিটা আখেরাতের জন্য নিয়েছে, যেন আখেরাতে ভক্তদেরকে পার করতে পারে, সেই আখেরাতের জন্য এই পীর মুরিদিটা করে। আবার অনেকেই এটাকে ব্যবসায় নিয়েছে। আমি আমার দয়ালের কাছে জানবো, দয়াল গো, আমি একজন সঠিক গুরু আমি কেমন করে চিনতে পারি? এই পৃথিবীতে দুইটা ঠকা কোনোদিন উঠে না। যদি কেউ বিয়ে করে জীবনে ঠকে, ওই বিয়ের ঠক সারা জীবন কাটলে ওইটা উঠবে না। আর যদি কেউ পীর নির্বাচন করে ঠকে, ওর ঠকও কোনোদিনও উঠে না। আমরা যারা আছি, আমরা যেন একজন সঠিক গুরু পাই, আমরা যেন একটা পথভ্রষ্ট গুরুর কাছে হাত ধরে সেও বিলডাঙ্গায় ডুবে, আমাদেরকে নিয়েই বিলডাঙ্গায় ডুবাবে, এইটা আমরা চাই না। আমরা সঠিক গুরু কেমন করে বুঝবো যে না, এটাই একজন আসল আল্লাহওয়ালা একজন হানিফ সরকার। আজকে আমরা সঠিক গুরুটা একটু বুঝতে চাই, আপনি এই বিষয়টা একটু আমাদেরকে বলবেন। যারা সঠিক গুরু হয় তারা নাকি আটটি জিনিস বর্জন করে তারা গুরু হয়, আবার আটটি জিনিস তারা আয়ত্ত করেও তারা গুরু হয়। আপনি এই বিষয়গুলি একটু সুন্দরভাবে আমাদেরকে তুলে ধরবেন।
গুরু দয়া করে শোনা কথা বিশ্বাস করতে হয় গুরু দয়াময়, শোনা কথা বিশ্বাস করতে হয়।
দয়াল আমার স্থানকাল পাত্র অনুসারে তুমি করবা জবাব দলিল মতে, না জানিলে সত্যই মিথ্যা হয়।
গুরু দয়াময় না জানিলে সত্য মিথ্যা হয়। গুরু দয়াময় না জানিলে সত্য মিথ্যা হয়।
স্থানকাল পাত্র অনুসারে দয়াল রে বলবা কথা কৃপা করে, না জানিলে সত্য মিথ্যা হয়। ওরে ভেবে কয় মা লেখ সরকারে, ভেবে কয় মালিক সরকারে, বলবেন কথা দলিল ধরে। ভেবে কয় মালিক সরকারে বলবেন কথা দলিল ধরে। ভেবে কয় মালিক সরকারে, বলবেন কথা দয়া করে, কথাগুলো যেন দলিল মতো হয় রে বাবা, কথাগুলো যেন দলিল মতো হয়। যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়।
গুরু দয়াময় শোনা কথা বিশ্বাস করতে হয়। যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়।
আমার দয়াল গুরু কি না জানে, ওরে আমার দয়াল গুরু কি না জানে, বিশ্বাস করি মনে প্রাণে। আমার মনে যদিও সংশয় রে বাবা, আমার মনে যদিও সংশয়, যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি গুরু কয় শোনা কথা বিশ্বাস করতে হয়।
তিনিও একটা গান করে দুটি কথা রাখছেন, আমিও একটি গান করেই তার দুটি কথার জবাব দেব। তো ধন্যবাদ।
আজকের পালা পালা হইল গুরু এবং শিষ্য।
শিষ্য।
তো পালাটা গুরু শিষ্য। আজকে যিনি আমার শিষ্য অত্যন্ত চমৎকার চন্দ্রা সরকার, তিনি তার পালা শুরু করে তার কর্তব্য যে কাজ, একটা ভক্তের একটা শিষ্যের তার গুরুর প্রতি যে শ্রদ্ধা সম্মান করা প্রয়োজন তা তিনি সুন্দরভাবে করেছেন। ভালো লাগছে, এই জন্যে ধন্যবাদ তাকে। একটা গান করলেন সর্বপ্রথম, গানটা শুই নাই মাথাটা ঘুরে গেছে।
আহা,
হায় আল্লাহ, এমন গান আর এমন কথা। ও বাবা, এই বক্তৃতা না দিয়ে একটা সোজা গান গাইতে তাও তো ভালো হইতো। একটা ভক্তি দিয়ে এমন গান দিছে, আর কোন দিহি গর্ভে রাইখে সন্তান, তার কাছেই বিয়ে, তারপরেও তিনি চার যুগের সতী। এই দেখিয়া বড় ছেলে লজ্জায় গেছে পালাইয়া, মেজ ছেলে বাবার পরিচয় দেয়, আরেক ছেলে স্বামী রূপে তারে গ্রহণ করে নেয়, আর দুইটা হইছে নাকি রজে বিজে, এমনই ভাব তার গানের মধ্যে বোঝা যায়।
হ্যাঁ
তার গান ভালো, কথাও ভালো। গুরু হইলে কিছু জিনিস ছেড়ে দিতে হয় আর কিছু জিনিস ধরতে হয়।
হয়।
হয় ঘৃণা, লজ্জা, ভয় এই তিন থাকিতে নয়। একটা লোক যদি গুরু হয় তাহলে তার ঘৃণা, লজ্জা, ভয় ইহা থাকিতে ইহা নয়। থাকা যাবে না কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা কিনা, ইহা বর্জন করতে হবে। বর্জন করতে হবে ভাব, প্রেম, মোহ, মায়া, আত্মশক্তি, রুহানি শক্তি, কলবের শক্তি, ফাইজি শক্তি। যারা চোখ বন্ধ করেও দেখে,
আহ
কয় আমি খাঁটি গুরু কেমনে চিনুম? এ বাজাইস না, না, খাঁটি গুরু এমনি এমনি চেনা যায় না। এই খাঁটি গুরু চিনতে হইলে আগে নিজেরও খাঁটি করতে হবে, এছাড়া কখনোই মানুষ চেনা যায় না।
হইতেইব চেনা যায় ব্যবসা করে বলে
ফকিরেরা গানে বয়ে বয়ে কইতো, অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাওয়ার আসে।
পাওয়ার আসে
পয়ারটা এইরকম না, কলিটা এইরকম না, জ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাওয়ার আসে। অজ্ঞানী লোক কোনোদিনই জ্ঞানী লোক খুঁজে পাবে না।
না,
তুমি আগেই গুরু, পীর, মুর্শিদ, দয়াল এগুলো চিনতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই রাস্তায় তুমি পদার্পণ না করিবে।
করিবি।
হ্যালো।
এটা চিনতে হইলে তোমার অনেকটা সময়ের ভিতরে দেওয়া লাগবো, এরপরে তুমি বুঝবা যে হ কোনটা আসল আর কোনটা নকল। একটা গান দেই ছোট্ট করে, এ দিয়েই দুই কথা দিয়ে প্রথম প্রথম ছোট করে বুম। হ্যালো,
ভাই একটু রিভাব দেন।
ওরে কম সাধনায় কে কোথায় পায় মন কম সাধনায়, কে কোথায় পায় এই প্রেম সুধা অমূল্য রতন। প্রেমিক হইলেই চিনতে পারবি ওরে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কিছু মনে করো না বাবা, যেই মানুষটার নামে আজকে গান না, এই টিপু শাহ, উনি কিন্তু গরিব মানুষ না। আমি এইখানেও তিনবার গান করছি, আমি ওই মানিকগঞ্জের ওই জায়গায়ও গান করছি, আমি জানি বাবা। ওই মানুষটার ঢাকা গুলশানে বাড়ি গাড়ি, ওই মানুষটা গরিব মানুষ না। এই কথা কেন কইলাম? এই কথা আমার শিষ্যের জন্য কইলাম। আমার শিষ্য কইল অনেকেই নাকি পীরগিরিরে ব্যবসা করে নিছে।
না
হে পাগল, যার দরবারে গানে আইছো না, হ্যাঁ নেয় না দেয়। এ হলো বাদশার বাদশাহ, এপারেও বাদশাহ ওপারেও বাদশাহ।
বাদশা
বাদশাহ দেয়, বাদশাহ নেয় না।
না।
অঢেল সম্পত্তির মালিক টিপু শাহ। শীতের দিনে নদীতে নাইমে এই গলা পানিতে সারা রাত দাঁড়াই থাকে এই টিপু শাহ।
পাগল কারে কয় না, পরে কমু, সময় হলে কমু। অনেকেই ভাববো এই দরবারে ভক্তবিন্দু যারা, অনেকেই চিন্তা করে হানিফ ভাই এই সব জানলো কই থেকে? হ্যাঁ, অনেকে তো চিন্তা করবোই, হানিফ ভাই এটা জানে কেমনে? আমি আরো জানি। তো গানটা দিয়ে নি, পরে তুমি। কম সাধনায় কে কোথায় পায় মন, কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা মূল্য রতন। তোরা প্রেমিক হইলেই চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজা।
প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমী মূল মহাজন। প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমী মূল মহাজন।
ওরে একদিন নিজের প্রেমেই নিজেই পড়ুয়া দরদিরে, আপন প্রেম সো হিতে নারী ধরিল আকার। ওরে একদিন নিজের প্রেমে নিজেই পড়ুয়া ভক্তরে, আপন প্রেম সো হিতে নারী ধরিলে না।
আচ্ছা।
তাই তো আলিফে আল লাশা দিল, সেদিন মিমেতে হাম্মদ হইল, আলিফে আল লাশা দিল। মিমেতে হাম্মদ হইল, লাম আলিফের মিলন হইল রে, লামা লিফের লাম আলিফের মিলন হইল। তাই তো মানুষ খুঁজে এখন তোরা প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মাহাজা।
প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমে মূল মহাজন, প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
যখন লাম আলিফে মিলন হইয়া যায়, দরদিরে বে আসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া যখন লাম আলিফে মিলন হইয়া যায়, দরদিরে বে আসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া রে সেই দিন আলিফ খুশি হইয়া নিজের নুক্তা বেঁকে দিয়া, সেই দিন আলিফ খুশি হইয়া নিজের নুক্তা বেঁকে দিয়া হামজাতে রই লো লুকাইয়া রে, হামজাতে মন, হামজাতে রই লো লুকাইয়া বেদিয়া বা নাইছে ভুবন। তোরা প্রেমিক হইলেই চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজা।
প্রেমিক হইলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হইতে পারবি সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
হ্যাঁ, খেয়াল করতে হবে আমার গানে কবি কি কইল। শুধু কি তাই, পৃথিবী হইল ডিম্বাকার, পৃথিবী ডিম্বাকার। স্রষ্টা সৃষ্টির আগে, এই স্রষ্টা সৃষ্টি করার আগে একটা ডিম্ব ছিল, আর এই ডিম্বর ভিতরেই ছিল সকলে। যদি ডিম ধরি, এটা খেয়াল করতে হবে বাবা, এটার উপরের ভাগটা খোসাটা হইল জগত জননী মা ফাতেমাতুজ জোহরা, এর ভিতরে একটু দেখবেন বিজল বিজল আছে, হ্যাঁ, একটু হলুদ বা লাল, এর মধ্যেই মিশে আছে হাসান আর হোসাইন। আরেকটু ভিতরে যাবেন, দেখবেন গভীরে একটু সাদা পর্দা। এ হযরত আলী, কুসুমের মধ্যে নবী। আর কুসুম যদি দুই ভাগে বিভক্ত করে কেউ সিদ্ধ করে কুসুম দুই ভাগ করে, দেখা যাবে কুসুমের ভিতরে একটা বিন্দু কালো, একটা কালো তিলকের মতো আছে।
হ্যালো হ্যালো,
ও হাই আমার মালিক।
বাহ বাহ বাহ,
তাহলে মায়ের গর্ভে আমার আল্লাহ নিজেও আছে, আমার নবীও আছে, হযরত আলীও আছে, হাসান আর হোসাইনও আছে।
আছে আছে আছে।
এই ডিম্ব ফেটে গেল তিন শব্দে, কি? হা হে হু। এই যে তিন শব্দে ডিম্ব ফাটলো। আর এই জায়গায় হইল মাহাত্ম, যিনি মালিক বিন্দু তিনি গেল গোপনে। কুসুমে নবী আমার সাজলো ফাতেমার বাবা, আলী হইল স্বামী, হাসান আর হোসাইন হইল সন্তান। এই হইল তার কথা। চেষ্টা করলাম একেবারে সংক্ষেপে আলোচনা করার জন্য। তাই তো সুন হলুদে মিশারে গেলে দরদিরে সুন কবুয়ার হয় না সাদা 100 বার ধুইলে। সুন হলুদে মিশারে গেলে দরদিরে সুন কবুয়ার হয় না সাদা 100 বার ধুইলে। দেখো ফুলের পীড়িত গন্ধের সাথে উহা যায় না পাওয়া তালপাতাতে, ফুলের পীড়িত গন্ধের সাথে যায় না পাওয়া তালপাতাতে। কাদির স্থান কয় তাই মানুষের সাধক, কাদির স্থান কয়, কাদির স্থান কয় তাই মানুষে এই জগতে হইল মিলন। তোরা প্রেমী বুঝতে পারবি সূক্ষ্ম প্রেমে
মূল মহাজন।
বুঝতে পারবি মূল মহা। ধন্যবাদ।